ওসমান ইবনে তালহা আজকে আপনাকে আঘাত দিয়ে কথা বলতেছে।
আঘাত দিয়ে কথা বলতেছে।
মক্কার বড় ক্ষমতা ওসমান ইবনে তালহার হাতে, কিন্তু মক্কার ভিতরে মানুষগুলো আপনাকে আজকে দাম দিতেছে না, আপনার বিরুদ্ধে কথাবার্তা সবাই বলতেছে, আপনাকে কষ্ট দেয়।
মক্কার বড় ক্ষমতা ওসমান ইবনে তালহার হাতে, মক্কার ভিতরে মানুষগুলো আপনাকে আজকে দাম দিতেছে না, আপনার বিরুদ্ধে কথাবার্তা সবাই বলতেছে, আপনাকে দেয়।
আল্লাহর রসুল ডাক দিয়ে কয়, আবু বকর গো, মক্কার মানুষ আমাকে মারে, মক্কার মানুষ আমাকে কষ্ট দেয়, আমি পয়গম্বর মক্কার মানুষের কোনো কষ্টের কথা মনে রাখি না, মক্কার মানুষ আমাকে যত আঘাত করে আমি কিছুই মনে করি না।
আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, আবু বকর গো, মক্কার মানুষ আমাকে মারে, মক্কার মানুষ আমাকে কষ্ট দেয়, পয়গম্বর মক্কার মানুষের কথা মনে রাখি না, মক্কার মানুষ আমাকে যত আঘাত করে আমি কিছুই মনে করি না।
ও আবু বকর, কিন্তু আমার দিলের ভিতরে সবসময় একটা আঘাত, একটা মায়া লাইগা যায় যে খানায় কাবার পাশেও তাই আমি পয়গম্বর খানায় কাবার কোনো খেদমত করতে পারি না।
ও আবু বকর, আমার দিলের ভিতরে সবসময় একটা আঘাত, একটা মায়া লাগা যায় যে খানায় কাবার পাশেও থেকে আমি পয়গম্বর খানায় কাবার পারি না।
আল্লাহর রসুল খানায় কাবার দিকে তাকায়া কান্না করে, কিন্তু আল্লাহর রসুলের কান্না মক্কার মানুষগুলো দেখে উৎসাহ করতে থাকে, ঠাট্টা করতে থাকে, মক্কার মানুষগুলো এরকমভাবে বিদ্রোহ করতে থাকে।
আল্লাহ রাসূল খানায় কাবার দিকে তাকায়া কান্না করে, আল্লাহ রাসূলের কান্না মক্কার মানুষগুলো দেখে উৎসাহ করতে থাকে, ঠাট্টা করতে থাকে, মক্কার মানুষগুলো এরকম ভাবে বিদ্রোহ করতে থাকে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন খানায় কাবার কাছ থেকে যাইতে চায় না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন খানায় কাবার কাছ থেকে যাইতে চায় না।
আল্লাহর রসুলের চোখের পানিগুলো জমিনের দিকে পড়তেছে।
আল্লাহর রাসূলের চোখের পানিগুলো জমিনের দিকে পড়তেছে।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দেয়, কয়, জিবরাইল যাও তাড়াতাড়ি কইরা আমার বন্ধুর কাছে চইলা যাও, আমার বন্ধু যেন এক ফোঁটা আর চোখের পানি যেন জমিনের ভিতরে না ফালায়।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়ে কয়, জিবরাইল যাও তাড়াতাড়ি কইরা আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু যেন এক ফোঁটা আর চোখের পানি যেন জমিনের ভিতরে না ফালায়।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে অর্ডার করে দিলাম, আমার দোস্ত আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর মক্কার জমিনে থাকবে না, মক্কার জমিন ছেড়ে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনাতে চইলা যাবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে অর্ডার করে দিলাম, আমার দোস্ত আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ আর মক্কার জমিনে থাকবে না, মক্কার জমিন ছেড়ে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাতে চলে যাবে।
জিবরাইল আমিন এসে আল্লাহর রাসূলকে ডাক দেয়া কয়, পয়গম্বর, খানায় কাবার সামনে দাঁড়ায় আপনি কান্না কইরেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানায়া দিয়েছে গো পয়গম্বর, আপনি এই মক্কার ঘরের ভিতরে আর থাকবেন না, মক্কার ভিতরে আর থাকবেন না, মক্কা সেইরা আপনি মদিনাতে চইলা যাবে না।
জিবরাইল আমিন এসে আল্লাহর রাসূলকে ডাক দিয়ে কয়, পয়গম্বর, খানায় কাবার সামনে দাঁড়ায় আপনি কান্না করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানায়া দিয়েছে পয়গম্বর, আপনি এই মক্কার ঘরের ভিতরে আর থাকবেন না, মক্কার ভিতরে আর থাকবেন না, মক্কা ছেড়ে আপনি মদিনাতে চলে যাবে না।
আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনকে ডাক দেয় কয়, জিবরাইল রে, মক্কা হলো আমার মাতৃভূমি, মক্কা হলো আমার জন্মদেশ, আমার বাবার দেশ, আমার মায়ের দেশ, এই মক্কা ছেড়ে আমার যাইতে মন চায় না।
আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনকে ডাক দিয়ে কয়, জিবরাইল রে, মক্কা হলো আমার মাতৃভূমি, মক্কা হলো আমার জন্মদেশ, আমার বাবার দেশ, আমার মায়ের দেশ, এই মক্কা ছেড়ে আমার যাইতে মন চায় না।
জিবরাইল আমিন ডাক দেয় কয়, পয়গম্বর, মক্কা সাইরা যাইতে চাই না, জানে আপনার দিলের ভিতরে কষ্ট হয়, আপনার দিলের ভিতরে আঘাত হয়, কিন্তু আল্লাহর পয়গম্বর শুনেন শুনেন শুনেন, এই মক্কা সাইরা আপনি মদিনাতে চইলা যাবে না।
জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, পয়গম্বর, মক্কা ছাইরা যাইতে চাই না, জানে আপনার দিলের ভিতরে কষ্ট হয়, আপনার হয়, কিন্তু আল্লাহর পয়গম্বর শুনেন শুনেন, এই মক্কা ছাইরা আপনি মদিনাতে চলে যাবে না।
আজকে আপনার মক্কার ভিতরে কোনো দাম নাই, মক্কার মানুষগুলো আপনাকে দাম দেয় না, মক্কার মানুষগুলো আপনাকে কষ্ট দিতেছে, আঘাত দিতেছে।
আজকে আপনার মক্কার ভিতরে কোনো দাম নাই, মক্কার মানুষগুলো আপনাকে দাম দেয় না, মক্কার মানুষগুলো আপনাকে কষ্ট দিতেছে, আঘাত দিতেছে।
আল্লাহর দোস্ত গো, একদিন এমন হয়ে যাবে এই মক্কার মানুষেরাই আপনাকে দাম দিবে, মক্কার মানুষেরা আপনাকে নেতা বিলা ঘোষণা করে দিবে।
আল্লাহর দোস্ত গো, যাবে এই মক্কার মানুষেরা আপনাকে দাম দিবে, মক্কার মানুষেরা আপনাকে নেতা করে দিবে।
আল্লাহর রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, অর্ডার করেছেন, আমি পয়গম্বর আর মক্কার জমিনে থাকতে চাই না, মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার দিকে যাইতে চায়।
আল্লাহর রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, ও সাহাবায়ে আলামিন আদেশ করেছেন, অর্ডার করেছেন, আমি পয়গম্বর আর মক্কার জমিনে থাকতে চাই না, মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার দিকে যাইতে চায়।
সাহাবায়ে কেরামকে আল্লাহর রসুল ডাক দিছেন, হযরতে বিলাল
সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল ডাক দিছেন, হযরত বিলাল
আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়ায় গেছেন। কালো সাহাবীটার মুখের দিকে আল্লাহর রাসূল তাকায় আছেন, ডাক দিয়া কয়, বেলাল রে, মনটা তো চায় মক্কা সাইরা যাব না, কিন্তু আল্লাহ তাআলা অর্ডার করেছে মক্কা সাইরা যাইতে হবে। হযরত বেলাল ডাক দিয়া কয়, পয়গম্বর আল্লাহ তাআলার অর্ডার হয়েছে, তাইলে তো আর মক্কার জমিনে থাকা যাবে না। আবু বকর ডাক দিয়া কয়, পয়গম্বর তাইলে তো আর মক্কাতে থাকা যাবে না। হযরত বেলাল, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, রাসূলের বিশেষ বিশেষ কিছু সাহাবীদেরকে নিয়ে আল্লাহর রাসূল মদিনাতুল মুনাওয়ারার পথ ধরেছেন। আল্লাহর রাসূল মদিনার পথে যাইতেছেন, আর বারবার বারবার আল্লাহর রাসূল মক্কার দিকে তাকায়া কান্না করে। হযরত আবু বকর ডাক দিয়ে কয়, আল্লাহর নবী গো, আপনি কেন মক্কার দিকে তাকায় আপনি চোখের পানি ছেড়ে কান্না করেন? আপনার কি মাতৃভূমির কথা বারবার মনে পড়ে যাইতেছে নি? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, না রে আবু বকর না, আমার মাতৃভূমির কথা আমার মনে পড়া যায় না, আমার মা বাবার কথা আমার মনে পড়া যায় না, আমার জন্মস্থানের কথা আমার মনে পড়া যায় না। আবু বকর ডাক দিয়ে কয়, তাইলে আপনি কান্না করেন কেন গো আল্লাহর পয়গম্বর? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, যত দূর পর্যন্ত মদিনার পথে আমি চইলা যাইতেছি, আর আমি যত দূর পর্যন্ত যাই মক্কার দিকে তাকায়, মক্কার দিকে তাকায় আর আমার দিলের ভিতরে কান্নার ঝড় উঠা যায়। এই কালো ঘরটা ছেড়ে যাওয়ার আমার মন চাইতেছে না, কিন্তু আমাকে চলেই যাইতে হইতেছে, চলে যাইতে হইতেছে। আল্লাহর রসুল মদিনার পথে যাইতেছেন আর কান্না করতেছেন বারবার বারবার। আল্লাহর রসুল মক্কার দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্না করে। সাহাবা একরামদেরকে ডাক দে কয়, সাহাবীরা রে, ওই দিন আমি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বাইতুল্লাহর কাছ থেকে যেদিন আমি মক্কার দিকে যাইতেছিলাম, আমার দিলের ভিতরে এত কষ্ট আর এত দুঃখ লেগেছিল, আমি মাতৃভূমি ছেড়ে চলে গেছি, আল্লাহর ঘর বাইতুল্লাহটাও ছেড়ে আমি পয়গম্বর চলে গেছি, আমার দিলের ভিতরে এত কষ্ট লেগেছে রে। কিন্তু রে সাহাবীরা, শুনলে বড় তোমরা আশ্চর্য হয়ে যাইবা, আমি পয়গম্বর মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেছি, মদিনাতে আমি দিনের মেহনত করতেছি, মদিনার মানুষগুলো আমাকে এত ভালোবাসা দিয়েছে, মদিনার মানুষগুলো আমাকে এত ভালোবেসেছে রে আবু বকর, ওই দিনের কথা আমি পয়গম্বর কেমনে ভুলে গেছি জানো রে? আমি পয়গম্বর যেদিন আবার মক্কা বিজয় করতেছিলাম, মদিনাতুল মুনাওয়ারা থেকে যেদিন আমি মক্কাতে আসতেছিলাম রে, ওই দিন তো আমি পয়গম্বর আনন্দর কান্না কেঁদেছিলাম। একদিন আমি মক্কা ছেড়ে গিয়েছিলাম কষ্টের কান্না নিয়া, আবার মদিনাতে যেদিন আমি মক্কাতে আসতেছিলাম, ওই দিন আমি পয়গম্বর এমন আনন্দের কান্না কেঁদেছিলাম রে, ওই কান্নার কারণে আমি মক্কার সকল মানুষের কথা ভুলে গিয়েছিলাম। এমনকি 10,000 সাহাবীদেরকে আল্লাহর রসুল একটা ভাসমান একটা বক্তব্য দিয়ে ডাক দিয়ে বলছিলেন, সাহাবীরা, আজকে আমি পয়গম্বর মক্কা সাইরা মদিনাতে যাইতেছি, মদিনা সাইরা মক্কাতে যাইতেছি, কিন্তু ও সাহাবা একরাম শুনে রাখো, শুনে রাখো, আমি পয়গম্বর মদিনাতে প্রবেশ করছিলাম একদিনে কষ্ট নিয়া, বুকের ভিতরে কান্না নিয়া, কিন্তু আজকে কিন্তু আমি পয়গম্বর মক্কাতে যাইতেছি আনন্দর কান্না নিয়া রে সাহাবীরা।
করছিলাম একদিনে কষ্ট নিয়ে কিন্তু আজকে পয়গম্বর যাইতেছি আনন্দ কান্না নিয়ে সাহাবীরা, খবরদার মক্কার মানুষদেরকে আঘাত করবা না, মক্কার কোনো মানুষদেরকে কষ্ট দিবা না, মক্কার কোনো মানুষদেরকে তোমরা কথা বলবা না।
কিন্তু খবরদার, মক্কার কোনো মানুষদেরকে আঘাত করবা না, মক্কার কোনো মানুষদেরকে কষ্ট দিবা না, মক্কার কোনো মানুষদেরকে তোমরা চোখ রাঙায়া কথা বলবা না। আল্লাহর রসুল সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা রে, মক্কার মানুষদেরকে বাড়িঘর ছেড়ে তোমরা যাইতে দিবা না।
আল্লাহর রাসূল সাহাবীদেরকে ডাক দেয়া সাহাবীরা রে, মক্কার মানুষদেরকে বাড়ি ঘর ছেড়ে তোমরা যাইতে দিবা না।
আমি পয়গম্বর একদিন মক্কা ছেড়ে চলে গিয়েছিলাম, দিলের ভিতরে বড় কষ্ট লেগেছে।
আমি পয়গম্বর একদিন মক্কা ছেড়ে চলে গিয়েছিলাম, দিলের ভিতরে বড় কষ্ট লেগেছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে এই কথাগুলো বলতেছেন আর ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা, একদিন দুঃখে কান্না করেছিলাম রে, আর একদিন আমি কান্না করেছিলাম আনন্দর কান্না।
আল্লাহর পয়গম্বর আলামিন সাহাবীদেরকে এই কথাগুলো বলতেছেন আর ডাক দেয়া সাহাবীরা, একদিন দুঃখে কান্না করেছিলাম রে, আর একদিন আমি কান্না করেছিলাম আনন্দ কান্না।
সেই কান্নাটা হলো যেদিন মক্কা বিজয় হয়ে যাবে।
সেই কান্নাটা হলো হয়ে যাবে।
আল্লাহর রসুল ডাক দেয়া কয়, সাহাবীরা রে, শুনলে বড় আরো আশ্চর্য হয়ে যাইবা।
আল্লাহর রাসূল ডাক দেয়া সাহাবীরা রে, শুনলে বড় আরো আশ্চর্য হয়ে যাইবা।
ওই দিন যেদিন আমি মক্কার ভিতরে প্রবেশ করতেছিলাম, আমার বারবার বারবার আমার মনে পড়ে গেল আমার বিবি খাদিজার কথা রে।
ওই দিন যেদিন আমি মক্কার ভিতরে প্রবেশ করতেছিলাম, বারবার আমার মনে পড়ে গেল আমার বিবি কথা রে, আজকে যদি আমার বিবি খাদিজা যদি থাকতো রে, তাইলে আমার বিবি খাদিজা আমার সাথে আনন্দ কান্না করতো।
আজকে যদি আমার বিবি খাদিজা যদি থাকতো রে, তাইলে আমার বিবি খাদিজা আমার সাথে আনন্দের কান্না করত। একদিন মক্কার মানুষেরা আমারে আঘাত করত, মক্কার মানুষদের আঘাত খাইয়া, মক্কার মানুষদের কষ্ট নিয়ে আমি পয়গম্বর যখন ঘরে ফিরে যাইতাম, আমার বিবি খাদিজা আমাকে ডাক দিয়ে বলতো, আল্লাহর রসুল গো, আপনি কান্না করবেন না, যারা আল্লাহর নবী হয় আল্লাহ তাআলা তাদেরকে এমনই পরীক্ষা নেয়।
একদিন মক্কার মানুষেরা আমারে আঘাত করতো, মক্কার মানুষদের আঘাত খাইয়া, মক্কার মানুষদের কষ্ট নিয়ে আমি পয়গম্বর যখন ঘরে ফিরে যাইতাম, আমার বিবি খাদিজা আমাকে ডাক দিয়ে বলতো, আল্লাহর রাসূল গো, আপনি কান্না করবেন না, যারা আল্লাহর নবী হয় আল্লাহ তাআলা তাদেরকে এমন পরীক্ষা নেয়।
বিবি খাদিজা আমাকে অত্যন্ত ভালোবেসেছেন, বিবি খাদিজা অত্যন্ত আমাকে মহাব্বত করেছেন।
বিবি খাদিজা আমাকে অত্যন্ত ভালোবেসেছেন, বিবি খাদিজা অত্যন্ত আমাকে মহব্বত করেছেন।
শুধু তাই নয় রে সাহাবীরা রে, আজকে যদি আমার দাদা আবু তালেব যদি থাকতো, আব্দুল মুত্তালিব যদি থাকতো, আমার চাচা যদি আবু তালেব যদি আজকে মক্কাতে বেঁচে থাকতো, তাইলে আমার জন্য না আরো কত আনন্দদায়ক হইতো।
শুধু তাই নয় রে, যদি আমার দাদা আবু তালেব যদি থাকতো, আব্দুল মুত্তালিব যদি থাকতো, আমার চাচা যদি আবু তালেব যদি আজকে মক্কাতে বেঁচে থাকতো, তাইলে আমার জন্য আরো কত আনন্দদায়ক হইতো।
শুধু তাই নয় রে সাহাবীরা রে, আমি মক্কার মানুষদের কাছে আজকে যাব, কিন্তু আমার বংশের কোনো মানুষদেরকে পাবো না, আমার বিবি খাদিজাকে পাবো না।
শুধু তাই নয় রে সাহাবীরা রে, আমি মক্কার মানুষদের কাছে আজকে যাব, কিন্তু আমার বংশের কোনো মানুষদেরকে পাবো না, আমার বিবি খাদিজাকে পাবো না, আমার বিবি খাদিজা আমার অত্যন্ত মহব্বতের বিবি ছিলেন না, আমার বিবি খাদিজার মতন আমাকে কেউ ভালোবাসে নাই।
আমার বিবি খাদিজা আমার অত্যন্ত মহাব্বতের বিবি ছিলেন, আমার বিবি খাদিজার মতন আমাকে কেউ ভালোবাসে নাই। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও মক্কার মানুষেরা শোনো, আমি পয়গম্বর যেদিন মক্কাতে আসলাম, আসার পরে মক্কার সকল লোকদেরকে ডাক দিয়ে বললাম, মক্কার লোকেরা শোনো রে, আমি পয়গম্বর একদিন কান্না নিয়ে মদিনার থেকে মক্কা থেকে মদিনাতে চলে গিয়েছিলাম, আজকে আমি মক্কার ভিতরে এসেছি।
তাই নয়, আল্লাহ রাসূল আমি পয়গম্বর যেদিন আসলাম, আসার পরে মক্কার সকল লোকদেরকে ডাক দিয়ে বললাম, লোকেরা শোনো রে, পয়গম্বর একদিন কান্না মক্কা থেকে মদিনাতে চলে গেছিলাম, আজকে আমি মক্কার ভিতরে এসেছি, আমি তোমাদের কারোর উপর আঘাত করতে চাই না, তোমাদের কারোর উপরে হত্যা করতে চাই না, কারোর থেকে আমি প্রতিশোধ নিতে চাই না।
আমি তোমাদের কারোর উপরে আঘাত করতে চাই না, আমি তোমাদের কারোর উপরে হত্যা করতে চাই না, কারোর থেকে আমি প্রতিশোধ নিতে চাই না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সাহাবা একরামদেরকে একত্রিত করে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, আজকে কিন্তু আনন্দ নিয়ে আমি পয়গম্বর মক্কাতে প্রবেশ করতেছি, কিন্তু মক্কার কোনো মানুষদেরকে তোমরা আঘাত করবা না, কোনো মানুষদেরকে আঘাত করবা না।
আল্লাহর পয়গম্বর আলামিন সাহাবা একরামদেরকে একত্রিত করে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শোনো, আজকে কিন্তু আনন্দ নিয়ে আমি পয়গম্বর মক্কাতে প্রবেশ করতেছি, কিন্তু মানুষদেরকে তোমরা আঘাত করবা না।
রসুল আনন্দের কান্না নিয়ে আজকে মক্কাতুল মুকাররমায় আসতেছেন।
রাসূল আনন্দের কান্না নিয়ে আজকে মক্কাতুল মুকাররমায় আসতেছেন।
আল্লাহর রসুল মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কার দিকে রসুল আসতেছেন, আর সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, সাহাবীরা, একদিন কান্না করেছিলাম, আমার কষ্টের কান্না, আর আজকে আমি রসুল কান্না করেতেছি আনন্দের কান্না।
আল্লাহর রাসূল মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কার দিকে রাসূল আসতেছেন, আর সাহাবীদেরকে ডাক দেয়া একদিন কান্না করেছিলাম, আমার কষ্টের কান্না, আর আজকে আমি রসুল কান্না করেছি, আনন্দের কান্না, এই কান্না নিয়ে মক্কাতে প্রবেশ করতেছি।
এই কান্না নিয়ে মক্কাতে প্রবেশ করতেছি। খবরদার, মক্কার একজন লোককে আঘাত করবি না, মক্কার একজন লোককে কষ্ট দিবা না, মক্কার একজন লোককে বাড়িঘর ছেড়ে তাদেরকে যাইতে দিবা না।
খবরদার, মক্কার একজন লোককে আঘাত করবি না, মক্কার একজন লোককে কষ্ট দিবা না, মক্কার একজন লোককে বাড়িঘর ছেড়ে তাদেরকে যাইতে দিবা না।
মক্কার মানুষেরা আমাকে চেনে নাই, আঘাত করেছে, মেরেছে, কষ্ট দিয়েছে, আমি পয়গম্বর সব দুঃখ কষ্ট ভুলে গিয়া মক্কার সবাইকে আজকে মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম।
মক্কার মানুষেরা আমাকে চেনে নাই, আঘাত করেছে, মেরেছে, কষ্ট দিয়েছে, আমি সব দুঃখ কষ্ট ভুলে গিয়া সবাইকে আজকে মাফ করে দিলাম, সবাইকে মাফ করে দিলাম।
আল্লাহ রসুল মদিনার থেকে আসতেছেন আর সাহাবীদেরকে বারবার বলতেছেন।
আল্লাহ রাসূল মদিনা থেকে আসতেছেন আর সাহাবীদেরকে বারবার বলতেছেন, কেন এই কথা আল্লাহ রাসূল বারবার বলতেছেন জানেন?
কেন এই কথা আল্লাহ রসুল বারবার বলতেছেন জানেন? আল্লাহ রসুলের দিলে এত মায়া।
আল্লাহ রাসূলের এত মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নবীকে রহমত হিসাবে পাঠাইছেন।
আল্লাহ তাআলা নবীকে রহমত হিসাবে পাঠাইছেন।
ডাক দিয়া কয়, নবী গো, আপনি শুধু মক্কার জন্য রহমত নয়, আপনি শুধু মদিনার জন্য রহমত নয়, আপনি শুধু তাইফের জন্য রহমত নয়, আপনি শুধু এরকমভাবে মক্কা, তাইফ, ইয়াসরিফের জন্য আপনি রহমতের নবী নয়, আমি আল্লাহ তাআলা আপনাকে তামাম পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাইয়া দিয়েছে, রহমত হিসাবে আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছেন।
ডাক দিয়ে কয়, নবী গো, আপনি শুধু মক্কার জন্য রহমত নয়, আপনি শুধু মদিনার জন্য রহমত নয়, আপনি শুধু তাইফের জন্য রহমত নয়, আপনি শুধু এরকম ভাবে মক্কা, তাইফ, ইয়াসরিবের জন্য আপনি রহমতের নবী নয়, আমি আল্লাহ তাআলা আপনাকে তামাম পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাইয়া দিয়েছে, রহমত হিসাবে আল্লাহ তাআলা পাঠাইয়া দিয়েছেন।
সেই নবীর উম্মত আপনি আর আমি হতে পেরে এত ভাগ্যবান, সে নবীর উম্মত হতে পেরেছি বাপ, এটাই আমার আপনার জীবনের গর্ব, এটাই আমার আপনার জীবনের প্রশংসা।
সেই নবীর উম্মত আপনি আর আমি হতে পেরে এত ভাগ্যবান, সে নবীর উম্মত হতে পেরেছি। বাপ, এটাই আমার আপনার জীবনের গর্ব, এটাই আমার আপনার জীবনের প্রশংসা।
হাসরের ময়দানে সকল নবীরা নাফসি নাফসি বলবে, আদম সফিউল্লাহ নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি, ইসমাইল জবিউল্লাহ নাফসি, প্রত্যেকটা পয়গম্বর নাফসি নাফসি বলবে।
হাসরের ময়দানে সকল নবীরা নাফসি নাফসি বলবে, আদম সফিউল্লাহ নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি, ইসমাঈল জবিউল্লাহ নাফসি, প্রত্যেকটা পয়গম্বর নাফসি নাফসি বলবে।
একমাত্র আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী, কলিজার টুকরা নবীজি সেজদায় পড়ে শুধু বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি।
একমাত্র আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী, কলিজার টুকরা নবীজি সেজদায় পড়ে শুধু বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, উম্মতি।
উম্মতকে আল্লাহর রাসূল ওই দিন ভুলে যাবে না।
উম্মতকে আল্লাহ রাসূল ওই দিন ভুলে যাবে।
হাসরের ময়দানে সকল নবী তার উম্মতকে ভুলে যাবে, নিজেকে বাঁচার জন্য নাফসি নাফসি বলবেন।
ময়দানে সকল নবী তার উম্মতকে ভুলে যাবে, নিজেকে বাঁচার জন্য নাফসি নাফসি বলবেন।
একমাত্র আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী, কলিজার টুকরা নবীজি সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি বলে সিজদায় পড়ে কাঁদতে থাকবেন।
আখিরি জামানার পয়গম্বর আমার আপনার নবী, কলিজার টুকরা নবীজি সিজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি বলে সিজদায় পড়ে কাঁদতে থাকবে।
কিন্তু এই নবীর উম্মত হতে পেরে বাপ, আমি আর আপনি নবীর সুন্নত অনুযায়ী চলি না।
এই নবীর উম্মত হতে পেরে বাপ, আমি আর আপনি নবীর সুন্নত অনুযায়ী চলি না।
নবীজি যেই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, যে দিন কায়েম করার জন্য আল্লাহ রসুলের দান দান মুবারক শহীদ হয়ে গেলেন।
নবীজি যেই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, যে দ্বীন কায়েম করার জন্য আল্লাহ রাসূলের দান মুবারক শহীদ হয়ে গেলেন।
আল্লাহ রসুল 17ই রমজান বদরের যুদ্ধ কায়েম করলেন, 313 জন সাহাবী ইসলামের বিজয় ছিনিয়ে আনলেন।
আল্লাহ রাসূল 17ই রমজান যুদ্ধ কায়েম করলেন, 313 জন সাহাবী ইসলামের বিজয় ছিনিয়ে আনলেন।
আল্লাহ রসুল হক প্রতিষ্ঠা করেছেন।
আল্লাহ রাসূল হক প্রতিষ্ঠা করেছেন।
আল্লাহ রসুল হক কথা বলার কারণে তাইফের ময়দানে আল্লাহ রসুল রক্ত রক্ত হয়েছে।
আল্লাহ রাসূল হক কথা বলার কারণে তাইফের ময়দানে আল্লাহ রাসূল রক্ত রক্ত হয়েছে।
রসুলকে তাইফের ময়দানে মেরেছেন।
তাইফের ময়দানে মেরেছেন।
জিবরাইল আমিন এসে আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় গেছেন, ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি শুধু একটা বার হুকুম দেন, এই তায়েফবাসীকে চাপা পাহাড় দিয়ে শেষ করে দিব।
দাঁড়ায় গেছেন, দেন এই তায়েফবাসীকে পাহাড় দিয়ে শেষ করে দিব।
আল্লাহ রসুল ডাক দেয়া কয়, জিবরাইল, এদেরকে যদি এই মুহূর্তে শেষ করে দাও, আমি কাদের কাছে গিয়ে কালেমা দাওয়াত দিব, কাদের কাছে গিয়ে পৌঁছায়া দিব লা ইলাহা আল্লাহ, এই কালেমার দাওয়াত আমি কাদের কাছে গিয়া দিব?
আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, জিবরাইল, এদেরকে যদি এই মুহূর্তে শেষ করে দাও, কাদের কাছে গিয়ে কালেমা দাওয়াত দিব, কাদের কাছে গিয়ে পৌঁছায় দিব?
আল্লাহর পয়গম্বরের নির্যাতন সহ্য করেছেন, তবুও তায়েফের নিষ্ঠুর বেঈমান কাফেরদের জন্য আল্লাহর রসুল একটা বার মুখ খুলে আল্লাহর রসুল বদদোয়া করেন নাই।
আল্লাহ রসুল বার আল্লাহ রসুল করেন নাই।
আল্লাহ রসুল তাদের জন্য দোয়া করছেন, আল্লাহ এই তায়েফবাসীকে তুমি হেদায়েত দাও, আল্লাহ এই তায়েফবাসীর উপরে তুমি কোনো গজব দিও না।
আল্লাহ রসুল তাদের জন্য আল্লাহ এই তায়েফবাসীকে তুমি হেদায়েত দাও, আল্লাহ এই তায়েফবাসীর উপরে তুমি গজব দিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া এমনভাবে কবুল করেছেন, যদি ওই দিন বদদোয়া করতেন, হাদিসের ভিতরে আসছেন কিয়ামত পর্যন্ত তায়েফে কোনো দুর্বা ঘাত জ্বালাইতো না, কোনো ঘাত জ্বালাইতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এমনভাবে কবুল করেছেন, যদি ওই দিন বদদোয়া করতেন, হাদিসের ভিতরে আসছেন কিয়ামত পর্যন্ত তায়েফে হাত জ্বালাইতো না, হাত জ্বালাইতো না।
আর তামাম বিশ্বের ভিতরে যদি অভাব পড়ে যায়, তায়েফে আল্লাহ তাআলা এত ফসল দেয়, এত শস্য হয়, এত ফসলাদি আল্লাহ তাআলা তায়েফের জমিনে দেয়, তামাম পৃথিবীতে যদি কোনো ফসল নাও হয়, এই তায়েফের ফসল দিয়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবী চালাইবে।
আর তামাম বিশ্বের ভিতরে যদি অভাব পড়ে যায়, তায়েফে আল্লাহ তাআলা এত ফসল দেয়, এত শস্য হয়, এত ফসলাদি আল্লাহ তাআলা তায়েফের জমিনে দেয়। তামাম পৃথিবীতে যদি নাও হয়, এই তায়েফের ফসল দিয়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবী চালায়।
এমন বরকত আল্লাহ তাআলা এই তায়েফের ময়দানে দিয়েছেন।
এমন বরকত আল্লাহ তাআলা তায়েফের ময়দানে দিয়েছেন।
রসুল যদি ওই দিন বদদোয়া করতেন, এই জন্য আপনাদের পা ধরে বলতেছি, ওলামা ইকরামের বিরুদ্ধে কেউ কথা বলেন না।
রাসূল যদি ওই দিন বদদোয়া করতেন, এই জন্য আপনাদের পা ধরে বলতেছি, ওলামা ইকরামের বিরুদ্ধে কেউ কথা বলেন না, নেতা কি করলো নেতার চরিত্র দেখেন না, নেতার পিছে বইলা আবেগে বইলা কোনো কথা বলেন না।
নেতা কি করলো নেতার চরিত্র দেখেন না, নেতার পিছে বইলা আবেগে বইরা কোনো কথা বলেন না। নেতার ভিতরে দোষ থাকতে পারে, নেতা গম চুরি করতেই পারে, নেতা ঘুষ খাইতেই পারে, একমাত্র নেতা তো আপনার আমার জীবনের নেতা, আখিরাতের নেতা, হাসরের ময়দানের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেতার ভিতরে দোষ থাকতে পারে, নেতা গম চুরি করতেই পারে, নেতা ঘুষ খাইতেই পারে, একমাত্র নেতা তো আপনার আমার জীবনের নেতা, আখিরাতের নেতা, হাসরের ময়দানের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ নেতা ব্যতীত, এ বন্ধু ব্যতীত আমার আর দুনিয়াতে কোনো আপন বন্ধু নাই।
এই নেতা ব্যতীত, এ বন্ধু ব্যতীত আমার আর দুনিয়াতে কোনো আপন বন্ধু নাই।
স্বার্থের জন্য বন্ধু হয়, বন্ধু স্বার্থেও শেষ হয়ে গেছে, বন্ধু শেষ হয়ে গেছে।
স্বার্থের জন্য হয়, বন্ধু স্বার্থ শেষ হয়ে গেছে, বন্ধু শেষ হয়ে গেছে।
বাপ, এই জন্য তোদের পায়ে হাত দিয়া বলি, তোমাদের পা ধরিয়া বলি, যুবক বন্ধু, আমার কলিজার টুকরা বন্ধুরা, যদি বলো নিচে নেমে হুজুর পা ধরেন, আমি পা ধরতে রাজি আছি।
বাপ, এই জন্য তোদের পায়ে হাত দিয়ে বলি, তোমাদের পা ধরে বলি, যুবক বন্ধু, আমার কলিজার বন্ধুরা, যদি বলো নিচে নেমে হুজুর পা ধরে, আমি পা ধরতে রাজি আছি।
যদি লিডার মানতে হয়, নেতা মানতে হয়, রসুলের সুন্নত ইত্তেবা করো, রসুলকে লিডার বলে নেতা বলে মানো, তাইলে তোমার হাসরে, কবরে, পুলসিরাতে, মিজানে তোমার জন্য কামিয়াবি হয়ে যাবে।
যদি লিডার মানতে হয়, নেতা মানতে হয়, রসুলের সুন্নত ইত্তেবা করো, রসুলকে লিডার বলে নেতা বলে মানো, তাইলে তোমার হাসরে, কবরে, পুলসিরাতে, মিজানে তোমার জন্য কামিয়াবি হয়ে যাবে।
আর যদি দুনিয়ার নেতার পিছনে ঘুইরা যদি তুমি জীবনটা শেষ করে দাও, তাহলে তোমার এ জিন্দিগিও শেষ, কবরের জিন্দিগিটাও শেষ, কবরের জিন্দিগিটাও শেষ।
আর দুনিয়ার নেতার পিছনে ঘুইরা যদি জীবনটা শেষ করে দাও, তাহলে তোমার এই জিন্দেগিও শেষ, কবরের জিন্দেগিটাও শেষ, কবরের জিন্দেগিটাও শেষ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
কাছে আল্লাহ রসুল দেখেন কেমন নেতা ছিলেন।
কাছে আল্লাহ রাসূল দেখেন কেমন নেতা ছিলেন।
রসুলের কাছে হজরতে জিব্রাইল আমিন আসছেন, হজরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন, দুইজন ফেরেশতায় আল্লাহ রসুলের কাছে আসছেন।
রাসূলের কাছে জিবরাইল আমিন আসছেন, হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন, দুইজন ফেরেশতা আল্লাহ রাসূলের কাছে আসছেন।
সর্বপ্রথম হজরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রসুলের ঘরের দরজায় আসছেন।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের ঘরের দরজায় আসছেন।
আয়েশা আল্লাহ রসুলের ঘরের দরজায় টোকা দিয়েছেন।
এসে আল্লাহ রাসূলের ঘরের দরজায় টোকা দিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় অত্যন্ত অসুস্থ ছিলেন, রসুলের শরীরের ভিতরে জ্বর ছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় অত্যন্ত অসুস্থ ছিলেন, রাসূলের শরীরের ভিতরে জ্বর ছিলেন।
এমন সময় আল্লাহ রসুলের কাছে ফাতেমা উপস্থিত ছিলেন।
এমন সময় আল্লাহ রাসূলের কাছে ফাতেমা উপস্থিত ছিলেন।
আল্লাহ রসুল ঘরের ভিতরে।
আল্লাহ রাসূল ঘরের ভিতরে।
এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার ভিতরে আসেন, ঘরের দরজায় কে যেন এসে লক দিয়েছেন।
এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার ভিতরে আছেন, ঘরের দরজায় কে যেন এসে নক দিয়েছেন।
আল্লাহ রসুল ডাকতে বলতেছেন, ফাতেমা দেখো তো ঘরের দরজায় কে, ঘরের দরজায় কে?
আল্লাহ রাসূল ডাকতে বলতেছেন, ফাতেমা দেখো তো ঘরের দরজায় কে, ঘরের দরজায় কে?
ফাতেমা ডাক দিয়ে বলেন যে আমি যখন ঘরের দরজায় গেলাম, যাওয়ার পরে দেখি এমন একটা বিশাল আকৃতির মানুষ ঘরের দরজায় দাঁড়ায় আছেন, যেই মানুষটার পা হলো জমিনে আর মাথা হলো আসমানের দিকে।
ফাতেমা ডাক দিয়ে বলেন যে আমি যখন ঘরের দরজায় গেলাম, যাওয়ার পরে দেখি এমন একটা বিশাল আকৃতির মানুষ ঘরের দরজায় দাঁড়ায় আছেন, যে মানুষটার পা হলো জমিনে আর মাথা হলো আসমানের দিকে।
ফাতেমা এটা দেখে এত জোরে চিৎকার দিয়েছেন।
ফাতেমা এটা দেখে এত চিৎকার দিয়েছেন।
আল্লাহর নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা চিৎকার দিয়ে আল্লাহর রসুলের গলাটা জড়ায়া ধরছেন।
আল্লাহর নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা চিৎকার দিয়ে আল্লাহর রাসূলের গলাটা জড়ায় ধরছেন।
ডাক দিয়ে বলতেছেন, বাবা, এমন একটা লোক ঘরের দরজায় দাঁড়াইছেন, যেই লোকটারে কোনোদিন মক্কাতেও দেখি নাই, মদিনাতেও দেখি নাই।
বলতেছেন, বাবা, এমন একটা লোক ঘরের দরজায় দাঁড়াইছেন, যেই লোকটারে কোনোদিন দেখি নাই, মদিনাতেও দেখি নাই।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা,
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা,
তোমার বাবার ঘরের দরজায় যেই লোকটা দাঁড়ায় গেছে, এই লোকটা তো মক্কাতেও থাকে না, মদিনাতেও থাকে না।
তোমার বাবার ঘরের দরজায় যে লোকটা দাঁড়ায় গেছে, এই লোকটা তো মদিনাতেও থাকে না।
ফাতেমা, তোমার বাবার ঘরের দরজায় যেই লোকটা দাঁড়ায় গেছে, এই লোকটা দুনিয়ার কোনো মেহমান নাই, এই লোকটা দুনিয়ার কোনো মেহমান নাই।
ফাতেমা, তোমার বাবার ঘরের দরজায় যে লোকটা দাঁড়ায় গেছে, এই লোকটা দুনিয়ার নাই, এই লোকটা দুনিয়ার কোনো মেহমান নাই, লোকটার বাড়ি মক্কাতেও নাই, মদিনাতেও নাই।
লোকটার বাড়ি মক্কাতেও নাই, মদিনাতেও নাই। তোমার বাবার ঘরের দরজায় হয়তো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় গেছে।
তোমার বাবার ঘরের দরজায় হয়তো মালাকুল দাঁড়ায় গেছে।
ফাতেমা যদি অনুমতি দাও তাইলে তোমার বাবার ঘরে ঢুকবে, আর যদি আমি অনুমতি না দিই তাইলে ঘরের দরজা থেকে চইলা যাবে।
ফাতেমা দাও তাইলে তোমার বাবার ঘরে ঢুকবে, আর যদি আমি না দিই তাইলে ঘরের দরজা চলে যাবে।
আল্লাহর রসুল ডাক দেয়া বলতেছেন, ফাতেমা রে, ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি যদি আমি পয়গম্বর দিই তাইলে মালাকুল মউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করবে, আর যদি আমি পয়গম্বর অনুমতি না দিই তাইলে ঘরের ভিতরে প্রবেশ করবেন না।
আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা রে, ঘরের ভিতরে প্রবেশ করার অনুমতি যদি আমি পয়গম্বর দিই তাইলে মালাকুল মউত আজরাইল ঘরের করবে, আর যদি আমি পয়গম্বর অনুমতি না দিই তাইলে ঘরের ভিতরে প্রবেশ করবেন না।
আল্লাহর রসুল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, ঘরের দরজা কেন বন্ধ করে দিলা?
আল্লাহর রাসূল ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, ঘরের দরজা কেন বন্ধ করে দিলা?
ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা,
ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা,
আপনার শরীরটা বেশি ভালো নয়, হাসান আর হুসাইনও আপনার কাছে নাই, আপনার সাহাবীগুলো আপনার কাছে নাই গো বাবা।
আপনার ভালো নয়, হাসান আর হুসাইন আপনার কাছে নাই, আপনার সাহাবীগুলো আপনার কাছে নাই বাবা।
এই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল আইসে তাইলে তো আপনার জানটা কবজ কইরা নিয়ে যাবে।
এই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল আইসে তাইলে তো আপনার জানটা নিয়ে যাবে।
আল্লাহর নবী ডাক দেয় কয়, না রে ফাতেমা, যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিব রে ততক্ষণ পর্যন্ত আমার জানটা কবজ করবে না, আমি পয়গম্বরকে ততক্ষণ পর্যন্ত নেওয়া যাবে না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, না রে ফাতেমা, যতক্ষণ পর্যন্ত না দিব রে ততক্ষণ পর্যন্ত আমার জানটা করবে না, আমি পয়গম্বরকে ততক্ষণ যাবে না।
ফাতেমা কান্না করতেছেন আর ডাক দেয় কয়, বাবা গো, আপনি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা যান গো বাবা, তাইলে হাসান আর হুসাইন কার কাছে চইলা যাবে?
ফাতেমা কান্না করতেছেন আর ডাক দিয়ে কয়, বাবা গো, আপনি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যান বাবা, তাইলে হাসান আর হুসাইন কার কাছে চলে যাবে?
হাসান আর হুসাইন কার কাছে গিয়ে আবদারগুলো করবে?
হাসান আর হুসাইন কার কাছে গিয়ে আবদার করবে?
আল্লাহর নবী চোখের পানি ডাক দিয়ে সেরে ডাক দিয়ে কয়, ফাতেমা রে, আমি পয়গম্বর দুনিয়ার জিন্দেগিটা কাটাইছি 63 বছর, আমি পয়গম্বর আর দুনিয়াতে থাকতে চাই না।
আল্লাহর নবী চোখের পানি ডাক দিয়েছে, ডাক দিয়ে কয়, ফাতেমা রে, আমি পয়গম্বর দুনিয়ার জিন্দেগিটা কাটাইছি বছর, আমি পয়গম্বর আর দুনিয়াতে চাই না।
বাবা আদম দুনিয়াতে থাকেন নাই, বাবা নূহ দুনিয়াতে থাকেন নাই, বাবা ইব্রাহিম দুনিয়াতে থাকেন নাই, ইসমাইল জবিউল্লাহ দুনিয়াতে থাকেন নাই, মুসা কালিমুল্লাহ দুনিয়াতে থাকেন নাই।
বাবা আদম দুনিয়াতে নাই, বাবা নূহ দুনিয়াতে নাই, বাবা ইব্রাহিম দুনিয়াতে থাকেন নাই, ইসমাঈল জবিউল্লাহ দুনিয়াতে থাকেন নাই, মুসা কালিমুল্লাহ দুনিয়াতে থাকেন নাই।
প্রত্যেক পয়গম্বর দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।
প্রত্যেক পয়গম্বর দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।
আমি পয়গম্বর দুনিয়াতে থাকতে চাই না।
আমি পয়গম্বর দুনিয়াতে চাই না, যদি আমি থাকতে চাই আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার রেখে দিবে।
যদি আমি থাকতে চাই আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার রেখা দিবে। ফাতেমা কান্না করে কান্না থামে না।
ফাতেমা কান্না করে কান্না থামে না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়ে, ফাতেমা কান্না কইরো না, এমন ভাবে যদি কান্না করো রে ফাতেমা, তাইলে তোমার কান্না দেখে আমি রসুল সহ্য করতে পারি না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ফাতেমা কান্না করো না, এমন ভাবে যদি কান্না করো ফাতেমা, তাইলে তোমার কান্না দেখে আমি রাসূল সহ্য করতে পারি না।
আল্লাহর রসুল কেন ফাতেমার কান্না দেখে আল্লাহর রসুল সহ্য করতে পারেন না?
আল্লাহর রাসূল কেন ফাতেমার কান্না দেখে আল্লাহর রাসূল সহ্য করতে পারেন না।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমার মেয়ে ফাতেমা ওই মুহূর্তে আমার কাছে দাঁড়ায় আছে।
আমার ডাক দিয়ে কয়, আমার মেয়ে ফাতেমা ওই আছে।
আল্লাহর নবী ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা এমন ভাবে কান্না কইরো না, কান্না কইরো না, তোমার কান্না আমি রসুলকে বরদাস্ত করতে পারে না, আমি রসুল সহ্য করতে পারি না রে ফাতেমা।
আল্লাহর নবী ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, এমন ভাবে কান্না কইরো না, কান্না কইরো না, তোমার কান্না আমি রসুলকে বরদাস্ত করতে পারে না, আমি রসুল সহ্য করতে পারি না রে ফাতেমা।
দুনিয়াতে আমার মায়ের আদর আমি দুনিয়াতে পাই নাই, বাবার আদর তো আমি পাই নাই।
দুনিয়াতে আমার মায়ের আদর আমি দুনিয়াতে পাই নাই, বাবার আদর তো আমি পাই নাই, আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে লালিত পালিত করেছে, আমার দাদা চলে যাওয়ার পরে আমার চাচা আবু তালিবের কাছে রেখে গেছে, আমার চাচা আমাকে লালিত পালিত করেছে, আমার চাচার আদর আর আমার দাদার আদর আমি পেয়েছি।
আমার দাদা আব্দুল মুত্তালিব আমাকে লালিত পালিত করেছে, আমার দাদা চলে যাওয়ার পরে আমার চাচা আবু তালিবের কাছে রেখে গেছে, আমার চাচা আমাকে লালিত পালিত করেছে, আমার চাচার আদর আর আমার দাদার আদর আমি পেয়েছি। সর্বশেষ আমার বিবি খাদিজার যে মহাব্বতগুলো, এটাও আমি ভুলতে পারি না রে ফাতেমা।
সর্বশেষ আমার বিবি খাদিজার যে মহব্বতগুলো, এটাও আমি ভুলতে পারি না রে ফাতেমা।
কিন্তু সবাই তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু ফাতেমা তুমি এই মুহূর্তে এমনভাবে কান্না কইরো না, যদি কান্না করো রে তাইলে আমি রসুল তো সহ্য করতে পারবো না।
কিন্তু সবাই তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, ফাতেমা তুমি এমনভাবে কান্না কইরো না, যদি কান্না করো রে তাইলে আমি রসুল তো সহ্য করতে পারবো না।
ফাতেমার কান্না থামে না।
ফাতেমার কান্না না।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মা গো তুমি কেন কান্না করতেছো?
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, মা গো তুমি কেন কান্না করতেছো?
ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা গো আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা যাবেন গো বাবা, আমি কার কাছে এসে আমি আবদার জানাইব, আমি কার কাছে এসে আমার কথাগুলো আমি বলতে থাকবো, আমি কার কাছে গিয়ে আমার মনের বেদনার কথাগুলো জানাইয়া দিব?
ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা গো আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন বাবা, কার কাছে এসে আমি আবদার জানাইব, আমি কার কাছে এসে আমার কথাগুলো আমি বলতে থাকবো, আমি কার কাছে গিয়ে আমার মনের বেদনার কথাগুলো জানাইয়া দিব।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ফাতেমা আমি পয়গম্বর দুনিয়ার থেকে যাওয়ার পরে কবর জগতে সর্বপ্রথম তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ফাতেমা আমি পয়গম্বর দুনিয়ার থেকে যাওয়ার পরে কবর জগতে সর্বপ্রথম তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
আল্লাহর রসুল যখন এই কথাটা ফাতেমাকে বলছেন, ফাতেমার কান্নাটা বন্ধ হয়ে গেছেন।
আল্লাহর রাসূল যখন এই কথাটা ফাতেমাকে বলছেন, ফাতেমার কান্নাটা বন্ধ হয়ে গেছেন।
ডাক দিয়া কয়, বাবা গো তাইলে মালাকুল মউত আজরাইলকে ঘরের ভিতরে আসার কি পারমিশন দিবে না?
ডাক দিয়া কয়, বাবা গো তাইলে মালাকুল মউত আজরাইলকে ঘরের ভিতরে আসার পারমিশন দিবে না।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা মালাকুল মউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করবে, তার পূর্বে আমি মালাকুল মউত আজরাইল প্রবেশ করার পূর্বে আমার ভাই জিব্রাইলের জন্য আমি অপেক্ষা করতেছি, দেখি জিব্রাইল আমিন আমার কাছে আসে কিনা।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা মালাকুল মউত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করবে, তার পূর্বে আমি মালাকুল মউত আজরাইল প্রবেশ করার পূর্বে আমার ভাই জিবরাইলের জন্য আমি অপেক্ষা করতেছি, দেখি জিবরাইল আমিন আমার কাছে আসে কিনা।
তার পূর্বে আমি আরেকটা প্রস্তাব আমি রাখতে চাই সাহাবীদের সামনে।
তার পূর্বে আমি আরেকটা প্রস্তাব আমি রাখতে চাই সাহাবীদের সামনে।
আল্লাহর রসুল ফাতেমাকে ডাক দিয়ে কয়, ফাতেমা আমার হুজরার ভিতরে থেকে তুমি বের হয়ে যাও, আমার সকল সাহাবীদেরকে সংবাদ দাও, আবু বক্করের দ্বারায় দাঁড়ায় দাও মক্কার সাহাবীদেরকে, মদিনার সকল সাহাবীদেরকে জানায়া দাও, ওসমানের দ্বারা খবরটা পৌঁছায়া দাও, আমার কালো সাহাবী বেলালের দ্বারা খবরটা পৌঁছায়া দাও।
আল্লাহর রাসূল ফাতেমাকে ডাক দিয়া কয়, ফাতেমা আমার হুজরার ভিতরে থেকে তুমি বের হয়ে যাও, আমার সকল সাহাবীদেরকে সংবাদ দাও, আবু বকরের দ্বারায় দাঁড়ায় দাও মক্কার সাহাবীদেরকে, মদিনার সকল সাহাবীদেরকে জানায়া দাও, উসমানের দ্বারা খবরটা পৌঁছায়া দাও, আমার কালো সাহাবী বেলালের দ্বারা খবরটা পৌঁছায়া দাও।
কি খবর পৌঁছায়া দিব গো?
কি খবর পৌঁছায়া দিব গো?
আল্লাহর রসুল মনে হয় আর বেশি দিন দুনিয়াতে থাকবে না।
আল্লাহর রাসূল মনে হয় আর বেশি দিন থাকবে না।
সকল সাহাবা একরামকে আল্লাহর রসুল আহ্বান করেছে, সকল সাহাবা একরাম আল্লাহর রসুলের দরবারে উপস্থিত হয়ে যাও।
সকল সাহাবা একরামকে আল্লাহর রাসূল আহ্বান করেছে, সকল সাহাবা একরাম আল্লাহর রাসূলের দরবারে হয়ে যাও।
হযরতে বেলাল মক্কার মানুষদেরকে ডাক দেয়া কয়, মক্কার মানুষেরা রে, তোমাদেরকে একটা সংবাদ দিই, মনে হয় আজকে রসুলের জবানের শেষ কথা, আর কোনোদিন রসুলের জবানের কথা শুনতে পারবে না।
মক্কার মানুষদেরকে ডাক দেয়া কয়, মানুষেরা রে, তোমাদেরকে একটা সংবাদ দিই, মনে হয় আজকে রসুলের জবানের শেষ কথা, আর কোনোদিন রসুলের জবানের কথা না।
আবু বকর গিয়া বলে, রে মক্কার মানুষেরা রে, আজকে রসুলের জীবনের শেষ কথা, মনে হয় আর জিন্দেগিতে রসুলের কথা শুনতে পারবে না। সকল সাহাবী আল্লাহর রসুলের হুজরার সামনে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর নবী অসুস্থ শরীর নিয়া নবীজি সাহাবীদের মধ্যে একটা বক্তব্য দিতেছেন। বাবা, বক্তব্যটা হলো এই, ডাকতে বলতেছেন, সাহাবীরা রে, আমি পয়গম্বর তো 63 বছরের জিন্দেগি তোমাদের সাথে কাটাইছি।
বাবা বক্তব্যটা হলো এই, ডাকতে বলতেছেন,
এই 63 বছরের জিন্দেগিতে আমি পয়গম্বর যদি তোমাদের কাউকে কষ্ট দিয়া থাকি, কাউকে যদি আঘাত দিয়ে থাকি, আমি যদি তোমাদের কারোর কাছে ঋণ করিয়া থাকি, তাইলে আমার কাছে এই মুহূর্তে তোমরা ঋণটা পরিশোধ করতে পারো, আমার থেকে ঋণটা এই মুহূর্তে তোমরা চাইতে পারো। আর কাউকে যদি আমি আঘাত করিয়া থাকি, এই মুহূর্তে তোমরা আমার কাছ থেকে আঘাতটা প্রতিশোধ নিতে পারো। কোনো সাহাবী কোনো কথা বলেন না। বেলাল মাথাটা নিচের দিকে দিয়ে আসে না। হযরতে আবু বকর মাথাটা নিচের দিকে দিয়ে আসেন, মাথা উঠায় না, কেউ কোনো কথা বলেন না। আল্লাহর নবী আবার সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, তোমরা কি কেউ আসোনি? আমি যদি তোমাদের কাউকে কষ্ট দিয়া থাকি, কাউকে যদি আঘাত দিয়া থাকি, কারো কাছে যদি ঋণ করে থাকি, আমার কাছে চাইতে পারো, পরিশোধ করে দিতে চায়। কাউকে যদি আঘাত দিয়ে থাকি, আঘাতটাও পরিশোধ করতে চায়। কিন্তু কোনো সাহাবী দাঁড়ায় না, কোনো সাহাবী কোনো কথা বলেন না। আল্লাহর নবীর একজন সাহাবী দাঁড়ায় গেছেন, নাম হলেন হযরতে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাঁড়ায় ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আপনার থেকে কোনো সাহাবী কোনো কিছু পায় না, আপনার থেকে কোনো সাহাবী কিছু আবদার করতে পারবে না, আপনার কাছে সকল সাহাবী ঋণী, কিন্তু আল্লাহর নবী আপনি শুধু আমার কাছে ঋণী। সকল সাহাবী হতভাগা হয়ে গেছে, সব সাহাবী চোখের পানি ছেড়ে কান্দে ডাক দিয়া কয়, ওয়াক্কাস, তুমি কি এই মুহূর্তে পাগল হয়ে গেছো নি? আল্লাহর রসুল দুনিয়াতে থাকবে না, আল্লাহর রসুলের বিদায়ের ঘন্টা বেজে গেছে, আর এই মুহূর্তে তুমি বলতেছো সকল সাহাবী আল্লাহর রসুলের কাছে ঋণী, একমাত্র তোমার কাছেই শুধু রসুল ঋণী। ও আক্কাস, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আল্লাহর রসুলের কাছ থেকে কি পাইবা? ওয়াক্কাস ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আল্লাহর রসুল একদিন যুদ্ধের ময়দানে যাইতেছিলেন রে সাহাবীরা, আল্লাহর রসুলের হাতের ভিতরে একটা চাবুক ছিল, আল্লাহর রসুল চাবুকটা ঘুরাইতেছিলেন ঘুরাইতেছিলেন, ওই চাবুকটা আমি ওয়াক্কাসের পিঠের ভিতরে আঘাত লাগছিল। আল্লাহর রসুল বেখেয়ালে আমার পিঠের উপরে আঘাত করেছেন, কিন্তু আল্লাহর রসুলের স্মরণ নাই। আজকে এই চাবুকের আঘাতটা আমি রসুলের পিঠে করতে চাই, এই প্রতিশোধটা আমি নিতে চাই। সকল সাহাবী কান্না করতেছে না। আবু বকর ডাক দিয়ে কয়, ওয়াক্কাস রে, আল্লাহর রসুল এই মুহূর্তে চাবুকের আঘাত সহ্য করতে পারবে না, আল্লাহর রসুলের পিঠের উপরে তুই আঘাত করিস না। ওমর দাঁড়ায় গেছে রে, ডাক দিয়া কয়, ওয়াক্কাস রে, আল্লাহর রসুল একটা চাবুকের আঘাত করেছে, একটার বিনিময়ে আমি আবু বকর আমি ওমরের পিঠের উপরে 10টা চাবুকের আঘাত করো। কিন্তু ওয়াক্কাস কারো কথা শোনে না। কালো সাহাবী বেলাল আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া ওয়াক্কাসের দিকে দুইটা হাত পেতে দিছে, পিঠটা পেটে দিয়ে ডাক দিয়া কয়, ওয়াক্কাস রে, আমাকে তো উমাইয়া কম নির্যাতন করে নাই, আমার উপরে উমাইয়া কম নির্যাতন করে নাই। ওই মরুভূমির ভিতরে আমি বেলালকে শোয়া রাইখা হাতের ভিতরে প্যারাক মাইরা দিছে রে, আমার জব্বানের ভিতরে প্যারাক মাইরা দিছে রে, জিব্বাটা টাইনা বাইর করে প্যারাক লাগাইছে, বুকের উপরে পাথর দিছে রে, আমার মক্কার ছেলেরা এত আঘাত করেছে, এত আঘাত করেছে, নিষ্ঠুর আবু জাহেলের কথা শুনেছে রে।
এত আঘাত করেছে, নিষ্ঠুর আবু জাহেলের কথা শুনেছে রে।
আবু জাহেল যেইটা বলেছে সেটাই করেছে।
আবু জাহেল যেটা বলেছে সেটাই করেছে।
উমাইয়ার বাড়ির আমি গোলাম ছিলাম, উমাইয়া আমার দাম দেয় নাই, নির্যাতন করেছে।
উমাইয়ার বাড়ির আমি গোলাম ছিলাম, উমাইয়া আমার দাম দেয় নাই, নির্যাতন করেছে।
অক্কাস রে, উমাইয়ার চাইতে বেশি আঘাত তুমি আমারে করবা না, কিন্তু নাও আমার শরীরটা আমি পাইতে দিলাম রে, যত আচ্ছা হয় আমার শরীরের উপর মারো।
অক্কাস রে, উমাইয়ার চাইতে বেশি আঘাত করবা না, আমার শরীরটা আমি পাইতে দিলাম রে, ইচ্ছা হয় আমার শরীরের উপর মারো।
অক্কাস ডাক দেয়া কয় বেলাল, অক্কাস ডাক দেয়া কয় আবু বকর ওমর শোনো, আমি তোমাদের কারো পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই না, আমি কারো পিঠের উপরে চাবুক মারতে চাই না।
অক্কাস ডাক দিয়া কয় বেলাল, অক্কাস ডাক দিয়া কয় আবু বকর, আমি তোমাদের কারো পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই না, আমি কারো পিঠের উপরে চাবুক মারতে চাই না।
আল্লাহর রসুল আমাকে চাবুকের আঘাত করেছে, আমি আল্লাহর রসুলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই।
আল্লাহর রাসূল আমাকে চাবুকের আঘাত করেছে, আমি আল্লাহর রাসূলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই।
আল্লাহর রসুলের চোখ দিয়ে দরদর করে পানিগুলো পড়তেছে না, সাহাবা ইকরামের কান্নার রোল পড়ে গেছে না।
আল্লাহর রাসূলের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে না, সাহাবায়ে কেরামের কান্নার রোল পড়ে গেছে না।
আল্লাহর নবীর সামনে একজন সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছেন, আক্কাস, তুমি কি জানো না আল্লাহর রসুলকে কিন্তু ইয়ামান থেকে মারার জন্য একদল সৈন্য এসেছিলেন না, হাবিব ইবনে মালিকের নেতৃত্বে এসেছিলেন, কিন্তু হাবিব ইবনে মালিক আল্লাহর রসুলকে মারতে পারে নাই।
আল্লাহর নবীর সামনে একজন সাহাবী দাঁড়ায় ডাক দিয়ে আল্লাহর রাসূলকে কিন্তু ইয়ামান থেকে মারার জন্য একদল এসেছিলেন না, হাবিব ইবনে মালিকের নেতৃত্বে এসেছিলেন, কিন্তু হাবিব ইবনে মালিক আল্লাহর রাসূলকে মারতে পারে নাই।
এইটা ছিল আবু জাহেলের বড় একটা চক্রান্ত ষড়যন্ত্র, কিন্তু হাবিব ইবনে মালিক আল্লাহর রসুলকে দুনিয়ার থেকে খতম করতে পারে নাই।
এইটা ছিল আবু জাহেলের বড় একটা চক্রান্ত ষড়যন্ত্র, কিন্তু হাবিব ইবনে মালিক আল্লাহর রাসূলকে দুনিয়া থেকে খতম করতে পারে নাই।
আল্লাহর রসুলের সাথে হাবিব ইবনে মালিকের এমন একটা দ্বন্দ্ব ছিল, হাবিব ইবনে মালিক কিন্তু আল্লাহর রসুলকে মারার জন্য জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে 1000 সৈন্য নিয়ে এসেছিলেন না, আল্লাহর রসুলকে দুনিয়ার থেকে হত্যা করে দিবে না, আল্লাহর রসুলকে দুনিয়ার থেকে শেষ করে দিবে না, কিন্তু আল্লাহর রসুলকে কিন্তু ওই সময় মারতে পারেন না।
আল্লাহর রাসূলের সাথে হাবিব ইবনে মালিকের এমন একটা দ্বন্দ্ব ছিল, হাবিব ইবনে মালিক কিন্তু আল্লাহর রাসূলকে মারার জন্য জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে 1000 সৈন্য নিয়ে এসেছিলেন না, আল্লাহর রাসূলকে দুনিয়া থেকে হত্যা করে দিবে না, আল্লাহর রাসূলকে দুনিয়া থেকে শেষ করে দিবে না, কিন্তু আল্লাহর রাসূলকে কিন্তু ওই সময় মারতে পারে না।
ও সাহাবী আক্কাস, তুমি কি এই মুহূর্তে আল্লাহর রসুলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাও?
ও সাহাবী আক্কাস, তুমি কি এই মুহূর্তে আল্লাহর রাসূলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাও?
সাহাবী আক্কাস ডাক দিয়ে বলতেছে, হ, আমি আল্লাহর রসুলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই।
সাহাবী আক্কাস ডাক দিয়ে আমি আল্লাহর রাসূলের পিঠের উপরে চাবুকের আঘাত করতে চাই।
সকল সাহাবা একরাম কান্না করতেছে, বেলাল কান্না করে, আবু বকর কান্না করে, ওসমান গনি কান্না করে, রসুলের পালক পুত্র জায়েদ কান্না করে, রসুলের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু দাঁড়ায় গেছেন।
সকল সাহাবা একরাম কান্না করতেছে, বেলাল কান্না করে, আবু বকর কান্না করে, ওসমান গনি কান্না করে, রাসূলের পালক জায়েদ কান্না করে, রাসূলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু দাঁড়ায় গেছেন।
সকল সাহাবীর কান্না, কিন্তু আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা শোনেন না।
সকল সাহাবীর কান্না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা